Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk world থেকে ক্লাস নাম্বার টোয়েন্টি সেভেন, সাতাশতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এই ক্লাস কি করানো হয় এখানে? মিক্সড gk জিএস প্র্যাকটিস করানো হবে। তো আপকামিং তোমাদের যাদের wbp পরীক্ষাকে টার্গেট করে বসে আছো বা পুলিশ রিলেটেড এসএসসির তোমার জিডি এমটিএস, রেল এনটিপিসি, তো এই ক্লাসে gk প্র্যাকটিস করানো হবে এমনভাবে তোমাদের এই সমস্ত পরীক্ষায় সবগুলোতে কাজে আসবে। আমার যে ক্লাস রুটিন রয়েছে সকাল সাড়ে সাতটা থেকে আছে the way of সলিউশনে আধা ঘন্টার একটা সেশন, এবং অন্যান্য ক্লাস কার কখন হয় দেখে রাখো প্রত্যেকে ক্লাস রুটিন তোমরা দেখে নেবে। ফ্রি ক্লাস রুটিন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ইউটিউবে। আমাদের প্রত্যেক ক্লাসের link notification the way of সলিউশনে দেওয়া হয়েছে টেলিগ্রাম গ্রুপে, এবং আমরা পেড কোর্সগুলো করাচ্ছি অ্যাপে, টিডাব্লিউএস একাডেমি অ্যাপ প্রত্যেকে তোমরা জানো, যারা জানো না প্লে স্টোরে যাও, টিডাব্লিউএস একাডেমি সার্চ করলে পেয়ে যাবে অ্যাপ, সেখানে আমরা পেড কোর্সগুলো করাচ্ছি। এবং যে ব্যাচগুলো আমাদের নতুন রয়েছে কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, যারা অনেক আছো নতুন পরীক্ষার্থী, অনেকে ধরো ক্লার্কশিপ পরীক্ষা হয়ে গেছে, অনেক পরীক্ষার্থী এরকম ধরো কুড়ি লাখ পরীক্ষার্থী হলে পাঁচ ছ লাখ পরীক্ষার্থী এমন থাকে তারা টোটালি পড়াশোনার সাথে খুব একটা নেই, বাট ওইভাবে পরীক্ষা দিলে তো হয় না। শেষ পর্যন্ত ধরো সাত হাজার সিট আছে ক্লার্কশিপে, ওই সত্তর হাজার ক্যান্ডিডেট কি এক লাখ ক্যান্ডিডেট সিরিয়াস থাকে, তাদের মধ্যে ফাইটটা হয়, তাই তো? তাহলে পরীক্ষা দিতে গেলে তোমাকে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে হবে, নয়তো তোমার হতাশা মিলবে, তাছাড়া আর কিছু পাবে না। অনেকে অনেক পড়ার পরেও তো হয় না অনেক সময়। তাহলে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যে জায়গাগুলো তোমার ধরো হয়নি, মিস্টেক হয়েছে, একটা পরীক্ষা দেওয়ার পর বোঝা যায় অনেকটা যে আমার এখনো পড়া বাকি রয়েছে, স্কোরটা মনের মতো হলো না, কি হবে জানি না, যাই হোক, তাহলে তোমাকে প্রস্তুতি নিতে হবে। তুমি যেখান থেকে খুশি নিতে পারো, বই রয়েছে মার্কেটে, আমাদের ব্যাচ রয়েছে, নিতে পারো। প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে রাখো, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, এখানে সমস্ত ধরনের পরীক্ষা যে সিলেবাস হয় সেগুলোকে একসঙ্গে কানেক্ট করে রাখা আছে। বা তোমরা যদি শুধু রেলে ভর্তি হতে চাও, এই railway foundation batch, N T P C পরীক্ষা আছে। দেখো পরীক্ষা যেটা তুমি টার্গেট নিচ্ছ সেখানে একদম ঝাঁপিয়ে পড়তে হবে, ওই যা তা করে পড়লে আর হচ্ছে না, হবে না।
ভালো করে পড়তে হবে, সিরিয়াসলি তুমি পড়ো, নিশ্চয়ই হবে, চেষ্টা করলেই হবে। এটা কিন্তু সত্য কথা। প্রত্যেকে যারা কানেক্ট আছো, যারা শুধু প্র্যাকটিস ব্যাচ চাইছিলে তাদের জন্য এসএসসি রেলের প্র্যাকটিস ব্যাচ, একটা ব্যাচে তোমাদের এসএসসি রেল, যেহেতু প্রশ্নপত্র প্যাটার্ন প্রায় একই টাইপের হয়, কিছুটা আলাদা হয়, তো সেটা মাথায় রেখেই এই ব্যাচ ডিজাইন করা আছে। প্রত্যেকে যদি শুধু প্র্যাকটিস চাও এই ব্যাচ নিতে পারো, নির্দ্বিধায়, দুর্দান্ত একটা ব্যাচ তিন মাসের। তো চলো আমরা এমসিকিউ প্র্যাকটিস শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, গোদাবরী এবং কৃষ্ণা দুটি দক্ষিণ ভারতের উল্লেখযোগ্য নদী, এদের বদ্বীপের মধ্যে একটা হ্রদ রয়েছে, সেই হ্রদের নাম কি? কোলেরু হ্রদ, পুলিকট হ্রদ, চিল্কা হ্রদ, লোকটাক হ্রদ। তো ভারতবর্ষে উল্লেখযোগ্য যে হ্রদগুলো রয়েছে তার মধ্যে সবগুলোই আছে। দেখো উল্লেখযোগ্য হ্রদের মধ্যে আমরা জম্মু কাশ্মীরের লাদাখে বেশ কিছু হ্রদ রয়েছে, জম্মু কাশ্মীর লাদাখ, সেখানে রয়েছে উলার হ্রদ, প্যাংগং হ্রদ, ডাল হ্রদ, বেশ বেশ করে এইগুলো উল্লেখযোগ্য ওইদিকে। তারপর তুমি দেখতে পাচ্ছ অন্ধ্রপ্রদেশে রয়েছে কোলেরু হ্রদ, এই গোদাবরী এবং কৃষ্ণা নদীর মধ্যে এইটি অবস্থিত। পুলিকট হ্রদ অন্ধ্র, এটা কোথায় আছে, কোথায় রয়েছে বলো? পুলিকট হ্রদ কোথায়? এটাও অন্ধ্রপ্রদেশ। চিল্কা হ্রদ উড়িষ্যাতে, লোকটাক হ্রদ মণিপুরে উল্লেখযোগ্য হ্রদ। বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক হলো কোন দেশ? দুধ উৎপাদনে কোন দেশ পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে? ভারত, আমেরিকা যুক্তরাষ্ট্র, চীন নাকি অস্ট্রেলিয়া? বলো। আচ্ছা, এখানে উত্তর হয়ে যাবে আমাদের ভারতবর্ষ। ভারত হচ্ছে বিশ্বে দুধ উৎপাদনে ফার্স্ট পজিশনে রয়েছে। এবং যদি বলা হয় ভারতের কোন রাজ্য বর্তমানে প্রথম স্থান অধিকার করে দুধ উৎপাদনে প্রথম, ভারতের হচ্ছে উত্তরপ্রদেশ, ইউপি হচ্ছে ফার্স্ট দু হাজার তেইশের ডেটা অনুযায়ী। এগুলো অনেক সময় চেঞ্জ হয়, কোনো বছর রাজস্থান দেখবে প্রথম হয়, কোনো বছর উত্তরপ্রদেশ, তো এগুলো চেঞ্জ হয় কিছু, যে বছর যে দেশে উৎপাদন বেশি হয় সেই হিসাব কিন্তু প্রকাশিত হয়। তুমি গুগল সার্চ করলে পেয়ে যাবে যে highest milk producing state in India recent ইয়ারে দেখা হবে উত্তরপ্রদেশ। তো এই দুধ সম্পর্কিত প্রশ্ন অনেক হয়, অনেক কথা এখানে বলা যায়। ভারতে দুধ উৎপাদন বৃদ্ধির জন্য হয়েছিল অপারেশন ফ্লাড, অপারেশন ফ্লাড বা যেটাকে বলা হয় White revolution, white revolution যার জনক হচ্ছে ডক্টর ভার্গিস কুরিয়ান। ডক্টর ভার্গিস কুরিয়ানকে বলা হয় শ্বেত বিপ্লবের জনক। এই শ্বেত বিপ্লব, এটা থেকে প্রশ্ন হয়, শ্বেত বিপ্লব হচ্ছে কি সম্পর্কিত? এটা হচ্ছে মিল্ক বা দুধ সম্পর্কিত, দুধ উৎপাদন বৃদ্ধি। এটাকে হোয়াইট রেভলিউশন বলা হয় বা অপারেশন ফ্লাডও বলা হয়। আচ্ছা, এই জিনিসটা খেয়াল রাখো। এবং পাশাপাশি আরেকটা বিষয় তোমাদের বলে দিই যে ন্যাশনাল মিল্ক ডে কবে পালিত হয়? ন্যাশনাল মিল্ক ডে, জাতীয় দুধ দুগ্ধ দিবস, এটি কবে পালিত হয়? উত্তর হবে ছাব্বিশে নভেম্বর, যেদিন কনস্টিটিউশন ডে। ভারতের কনস্টিটিউশন ডে কবে? ছাব্বিশে নভেম্বর। ডক্টর ভার্গিস কুরিয়ানের জন্মদিন ওই দিনেই, সেই দিনটাকেই ভারতের ন্যাশনাল মিল্ক ডেও পালিত হয়। ঠিক আছে, তাহলে এই জিনিসটা খেয়াল রাখবে। দুধ গবেষণাগার কোথায় রয়েছে? দুধ গবেষণাগার কোথায় রয়েছে? মিল্ক গবেষণাগার এটি আছে হরিয়ানার কার্নালে। গবেষণাগার হচ্ছে কার্নাল বলে যে জায়গা আছে সেটি কোন রাজ্যে পড়ছে? হরিয়ানাতে রয়েছে দুধ গবেষণাগার, হরিয়ানাতে। তাহলে রাজ্য হচ্ছে উৎপাদনে, উৎপাদনে উত্তরপ্রদেশ প্রথম রয়েছে এবং গবেষণাগার রয়েছে হরিয়ানার কার্নালে, কার্নাল শহরে। ভারতের সংবিধান গৃহীত হয়েছিল, ভারতের সংবিধান গৃহীত হয়েছিল কি? ভারতের ন্যাশনাল কংগ্রেস, ইন্ডিয়ান লীগ, ভারতের সংবিধান সভার উপর ভিত্তি করে নাকি কোনোটি নয়? প্রশ্নটা একটু ইনকমপ্লিট রয়েছে। কিসের মাধ্যমে বা কার দ্বারা? ন্যাশনাল কংগ্রেস দ্বারা একেবারে হয়েছিল কি? শুধু ন্যাশনাল কংগ্রেস দ্বারা হয়নি, ভারতের সংবিধান সভা গঠিত হয়েছিল, গণপরিষদ গঠিত হয়েছিল। সেই জায়গা থেকে এটা বলা হচ্ছে। গণপরিষদ গঠিত হয় কবে বলতো? গণপরিষদ গঠিত হয়েছিল কবে? উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই মে। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই মে গণপরিষদ গঠিত হয় এবং পরবর্তীতে গণপরিষদের প্রথম বৈঠক আমরা জানি নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে হয়। আচ্ছা, ইংরেজরা ভারতের ভারতে কোথায় তাদের প্রথম ফ্যাক্টরি নির্মাণ করে? কোথায় তাদের প্রথম ফ্যাক্টরি বা কুঠি নির্মাণ করেছিল? বোম্বে, সুরাট, সুতানাটি নাকি মাদ্রাজ?
কি হবে এখানে সঠিক উত্তর প্রত্যেকে বলো। ইংরেজরা কোথায় তাদের প্রথম ফ্যাক্টরি নির্মাণ করে? উত্তর হবে সুরাটে। যে ফ্যাক্টরির কথা বলা হচ্ছে এটা নির্মিত হয় ষোলোশো তেরো সালে। Act three eighteen seventy two এটা কি ছিল? এটা কিন্তু তিন কাঠি আইন নয়, অনেকে ভুল করতে পারো। তিন কাঠিয়া আইনটা আলাদা, অ্যাক্ট থ্রি এটা আলাদা। তিন কাঠিয়া আইনটা হয়েছিল আঠারো উনিশশো সতেরো বিহারের চম্পারণ সত্যাগ্রহ, এই কথাটা আমরা পাচ্ছি। বিঘাপতি তিন কাঠা জমিতে নীল চাষ করতে বাধ্য করতে হতো, যেটাকে বলা হয় তিন কাঠিয়া আইন ব্রিটিশদের। সেটাকে সেটার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমরা দেখব যে বিহারের চম্পারণ সত্যাগ্রহ হয়, যেখানে তোমার গান্ধীজি সেই চম্পারণ সত্যাগ্রহটা করেছিলেন। তো সেটা আলাদা, সেই তিন কাঠিয়া আইন বিলুপ্ত হয় চম্পারণ সত্যাগ্রহের পরে। আর এটা ছিল Act three eighteen seventy two, আঠারোশো বাহাত্তর সালে। এটা ছিল একটা সমাজ সংস্কার আইন, বিবাহ সংক্রান্ত একটা আইন ছিল। হেনরি স্যামনার, এই নামটা মনে রাখো, তিনি এই অ্যাক্ট থ্রি আঠারোশো বাহাত্তর কনসেপ্ট এনেছিলেন, যেটাকে বলা হচ্ছে একটা সোশ্যাল রিফর্ম অ্যাক্ট, সমাজ সংস্কার আইন। এটা also known as special marriage act, special marriage act নামে ওটা পরিচিত। সম্প্রতি ভারতের কোন রাজ্যে ভারত এবং সৌদি আরব সামরিক বাহিনীর মধ্যে একটা যৌথ সামরিক মহড়া সাদা তানসিক আয়োজিত হয়ে গেল? কোথায়, কোন রাজ্যে এই মহড়া হয়েছে বলতে পারবে কেউ? সম্প্রতি বলতে এটা লাস্ট ছ মাসের মধ্যে, কি এই দু হাজার চব্বিশ সালে যদি বলো। তো এই মহড়া এটি হচ্ছে ভারতবর্ষের রাজস্থানে, এটা যৌথ সামরিক মহড়া। আচ্ছা বলো, কে অ্যাংলো বেদিক কলেজ বা অ্যাংলো বৈদিক কলেজ বলা হচ্ছে এটি প্রতিষ্ঠা করেছিলেন? দয়ানন্দ সরস্বতী, লালা হংসরাজ, আত্মারাম পাণ্ডুরঙ্গ, মহাদেব গোবিন্দ রানাডে। অ্যাংলো বেদিক কলেজ প্রতিষ্ঠা কে করেছিলেন? উত্তর হবে লালা হংসরাজ। ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পদার্থ হলো কি?
আচ্ছা, এখানে এই যে অ্যাংলো বেদিক কলেজ প্রতিষ্ঠা করেছেন লালা হংসরাজ, দয়ানন্দা অ্যাংলো বেদিক কলেজও বলা হয়। এটি আঠারোশো কত সালে? ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। জিআই ট্যাগ প্রাপ্ত প্রথম পদার্থ হচ্ছে আমাদের দার্জিলিং চা। দার্জিলিং চা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বলা হয়। এখানে বিভিন্ন খাদ্য বস্তু হতে পারে, বিভিন্ন হেরিটেজ হতে পারে, সেটা একটা বিশেষ ভৌগোলিক অঞ্চলে পাওয়া যায়, সেটাকে জিআই ট্যাগ প্রাপ্ত করা হচ্ছে। দার্জিলিং চা আমরা জানি স্বাদ ও গন্ধে পৃথিবী বিখ্যাত, ছোটবেলা থেকে আমরা পড়ে আসছি। তো পনেরোই সেপ্টেম্বর দু হাজার তিন সালে এটি প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত হয়েছিল। সেন্সাস দু হাজার এগারো অনুসারে পশ্চিমবঙ্গের লিটারেসি রেট কত ছিল, আনুমানিক কত ছিল? লিটারেসি রেট অর্থাৎ সাক্ষরতার হার কত ছিল? তো এখানে পুরো রাউন্ড ফিগার দেওয়া হয়েছে ninety seven, seventy, eighty, seventy seven. তো এই লিটারেসি রেট ওয়েস্ট বেঙ্গলে ছিল seventy seven point zero eight percent according to two thousand eleven census. তো এখানে আমাদের উত্তর তাহলে অপশন ডি করতে হবে এটা। এবং দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী ভারতের লিটারেসি রেট কত ছিল? ইন্ডিয়ার ছিল seventy four point zero four percent, seventy four point zero four percent ছিল ইন্ডিয়ার লিটারেসি রেট দু হাজার এগারো সালে, দু হাজার এগারো সেন্সাস অনুসারে আর কি। তো এই লিটারেসি রেট অনুসারে পশ্চিমবঙ্গের যদি দেখা হয় সব থেকে জেলাভিত্তিক লিটারেসি রেট সব থেকে ভালো কোন জেলায়, কোন জেলায় সাক্ষরতার হার সব থেকে বেশি? পূর্ব মেদিনীপুর, ইস্ট মেদিনীপুর বা পূর্ব মেদিনীপুর। এটা বলা হচ্ছে লিটারেসি রেট বেশি বা সাক্ষরতার হার বেশি। সব থেকে আর কম কোথায় ছিল? কম হচ্ছে উত্তর দিনাজপুর। সাক্ষরতার হার কম কোথায়? উত্তর দিনাজপুর। এটা হচ্ছে দু হাজার এগারো সেন্সাস অনুসারে কিন্তু আমরা বলছি। আর ভারতের সব থেকে শিক্ষিত রাজ্য হচ্ছে কেরল। কেরল হচ্ছে সব থেকে বেশি শিক্ষিত রাজ্য, হাইয়েস্ট লিটারেসি, এবং সব থেকে কম হচ্ছে বিহার। শুধু বেশি আর কম দিয়ে লিখছি, মানে বুঝে নিতে হবে তোমাদের। শিক্ষার হার সব থেকে বেশি ছিল কেরলে, এখনো তাই, বিহারে কম এখনো, কেরালায় এখনো বেশি। কোন উপজাতি ভাষাকে পশ্চিমবঙ্গের সরকারি মর্যাদা দেওয়া হয়েছে এবং ইউনেস্কো দ্বারা বিপন্ন হিসেবে বিবেচিত হয়েছে নিম্নের কোন ভাষা?
Santali, Kurukh, Kurmali, Sadri. প্রত্যেকে সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত দেখতে থাকো। উত্তর হবে অপশান বি, কুরুক। ভারতীয় টাকা যখন আমেরিকার ডলারের তুলনায় ডিপ্রেসিয়েট করে তখন এটাকে আমরা কি বলি, কি হয়? আমাদের রপ্তানি সস্তাতর হয়ে যায়, আমদানি বাড়ে, আমদানি সস্তাতর, রপ্তানির দাম বাড়ে, আমদানি রপ্তানি দুইয়ের দাম বাড়ে, আমদানি রপ্তানি উভয়ের কোনো প্রভাব পড়ে না। আচ্ছা, এই ডিপ্রেসিয়েট মানে কি? দাম কমে গেল, ভারতীয় টাকার ভ্যালু কমে গেল। আগে একশো টাকা দিয়ে যদি আমরা এক লিটার তেল পেতাম, এখন হয়তো একশো দশ টাকা দিয়ে তেল কিনতে হচ্ছে, কথার কথা। মানে ভারতীয় টাকার দাম যদি আন্তর্জাতিক মার্কেটে পড়ে যায় বা আমেরিকার সঙ্গে যদি আমরা তুলনা করি, সে তার কথা বলা হচ্ছে। আগে আমেরিকান এক ডলার দিলে ধরো আশি টাকা হতো, আর ডিপ্রেসিয়েট করা মানে আমেরিকার এক ডলার দিলে হয়তো নব্বই টাকা হচ্ছে, অর্থটা এরকম। তাহলে এখানে আমাদের রপ্তানি, আমরা যে দেশ বিদেশে যেটা বিক্রি করছি সেটা আরো সস্তা হয়ে যাচ্ছে, তাই তো? কিন্তু আমদানির দাম বাড়ছে, যেটা কিনে আনছি সেটা আরো দাম দিয়ে কিনে আনতে হচ্ছে, বোঝা গেল? অর্থাৎ এক লিটার তেল একশো টাকায় কিনতাম, এখন একশো দশ টাকায় কিনতে হবে, আমদানিটা বেড়ে যাচ্ছে, আমদানি রেট, রপ্তানিটা আমরা যেটা করছি সস্তাতর হয়ে যাচ্ছে। তাহলে এই হচ্ছে ঘটনা। পরবর্তী question, sir C V Raman Nobel পুরস্কার পেয়েছিলেন বিকিরণের কোন ঘটনার জন্য? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার আমি তোমাদের এই কোশ্চেনটা করিয়েছি, অনেকে অনেকবার ভুল করে। সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছে কত সালে? সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছে উনিশশো ত্রিশ সালে। ভারতের প্রথম পদার্থবিদ যিনি নোবেল পুরস্কার পান তিনি হচ্ছেন সিভি রমন। উনিশশো ত্রিশ সালে রমন এফেক্ট যেটা আমরা বলছি সেটা আলোর বিক্ষেপণ, বিচ্ছুরণ, ব্যতিচার, সমবর্তন, কোনটি হবে? এটি হচ্ছে আলোর বিক্ষেপণের জন্য, ঠিক আছে, স্ক্যাটারিং অফ লাইট। দীনবন্ধু মিত্র রচিত নীল দর্পণ গ্রন্থে কোন শ্রেণীর উপর নিপীড়নের বর্ণনা আছে? নীল দর্পণ নাটকটি কে লিখেছে, এটা যেমন প্রশ্ন আসে দীনবন্ধু মিত্র, তো সেই নীল দর্পণ নাটকটি অনুবাদ করেছিল ইংরেজিতে মাইকেল মধুসূদন দত্ত। ঢাকা থেকে পাবলিশ হয় উনিশশো ষাট সালের দিকে, আঠারোশো ষাট সালে পাবলিশ হয়, এইটিন সিক্সটিতে পাবলিশ হয়। এবং এই নীল বিদ্রোহ হয়েছিল ভারতে কবে? আঠারোশো উনষাট সালে, আঠারোশো উনষাট সাল নাগাদ ভারতবর্ষের বাংলায় বিশেষ করে হয়েছিল নীল বিদ্রোহ। তো এখানে নীল চাষিদের দুঃখ দুর্দশার কাহিনী বর্ণনা করা হয়েছে। International Day of the Tropics অর্থাৎ বিশ্ব আন্তর্জাতিক ক্রান্তীয় দিবস ক্রান্তীয় দিবস কবে পালিত হয়? তেইশে মার্চ, চৌঠা জুলাই, বাইশে সেপ্টেম্বর, তেইশে জুন। তো আমরা জানি চৌঠা জুলাই হচ্ছে অপসুর অবস্থান এবং উনত্রিশে জুন এই যে তারিখটি কি বলা হচ্ছে ক্রান্তীয় দিবস। কোন আইনে ভারতীয়দের শিক্ষা বিস্তারের জন্য বার্ষিক এক লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল? নিম্নের কোন আইন অনুসারে ভারতের শিক্ষা বিস্তারের জন্য বার্ষিক বছরে এক লক্ষ টাকা বরাদ্দ হয়? তখন কিন্তু অনেক আগের কথা বলা হচ্ছে, এখন এক লক্ষ টাকা কোনো টাকাই না, মানে এই সমস্ত ক্ষেত্রে আর কি। কত সালে কথা বলা হচ্ছে জানো? আঠারোশো তেরো সালের কথা বলা হচ্ছে। আঠারোশো তেরো সালে দ্বিতীয় সনদ আইন, সেকেন্ড চার্টার অ্যাক্ট, এটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলে সনদ আইন বলা হয়, চার্টার আইন। তো এটা হচ্ছে সনদ পুনর্বীকরণ আইন, কুড়ি বছর অন্তর অন্তর এই চার্টার অ্যাক্ট তোমার কি রিফ্রেশ করা হতো, বা আমরা যেটাকে বলি আপডেট করা হতো আর কি। তো আঠারোশো তেরো সালে দ্বিতীয় সনদ আইন, সেই আইনে এই শিক্ষা ব্যবস্থায় ভারতে সেই সময়ে এক লক্ষ টাকা বার্ষিক বরাদ্দ করা হয়, মানে সেই সময় বাজেট আর কি। তো সেখানে খ্রিস্টান মিশনারিরা ভারতে ধর্ম বিস্তারের সুযোগ পায়, ধর্ম প্রসারের সুযোগ পেয়েছিল ওই একটাই। বলো, সোমাশিলাবাদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ নাকি মহারাষ্ট্র? সোমাশিলাবাদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র। উত্তর কি হবে এখানে? প্রত্যেকে অ্যান্সার করো। উত্তর হয়ে যাবে অপশন সি, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ। খোদাই খিদমতগার দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খোদাই খিদমতগার, এই খোদাই খিদমতগার দলটি কে প্রতিষ্ঠা করেন? যেমন পরীক্ষায় প্রশ্ন আসে, পাশাপাশি কোশ্চেন আসে কত সালে হতে এই দল প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো ত্রিশ সালে এই দল প্রতিষ্ঠিত হয় এবং এটি প্রতিষ্ঠা করেন কে? খান আব্দুল গফফার খান, যাকে বলা হয় ভারতের সীমান্ত গান্ধী। আফগানিস্তান তার বর্তমান দিনের সাপেক্ষে যদি দেখি তার যেটা বাড়ি ছিল আফগানিস্তানে পড়ছে। তো খোদাই খিদমতগার দল এর প্রতিষ্ঠাতা তিনি। তার বাহিনী যে প্রতিষ্ঠা করেন সবাই লাল রঙের কুর্তা পরতো, ড্রেস পরতো, যে জন্য তাকে এই বাহিনীটাকে লাল কুর্তা বাহিনীও বলা হতো। লাল কুর্তা বাহিনী বা খোদাই খিদমতগার বলতে গেলে একই রকম, লাল কুর্তা বাহিনী বলতেও এটা বোঝায়।
তো এই বাহিনী প্রতিষ্ঠিত হয়েছিল, এই দল প্রতিষ্ঠা হয় উনিশশো ত্রিশ সালে। আইন অমান্য আন্দোলনের সময় এই বাহিনী ওই দিকে নেতৃত্ব দিচ্ছিল, খান আব্দুল গফফর খানের নেতৃত্বে উনিশশো তিরিশ সালে আইন অমান্য আন্দোলনের বিভিন্ন অঞ্চল ভিত্তিতে সীমান্তবর্তী এলাকায় তিনি নেতৃত্ব দিয়েছিলেন। ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? প্রশ্নটা ভালো করে পড়ো, দেন অ্যান্সার করো। পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে কটি রাজ্যের সীমানা, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কি কি আছে? অসম আছে, সিকিম আছে, বিহার আছে, ঝাড়খণ্ড আছে, আর কিছু আছে? আর আছে উড়িষ্যা। তাহলে পাঁচটি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এবং পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ হচ্ছে তিনটি, নেপাল, ভুটান, বাংলাদেশ। আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টাকে? লাল্লুজি লাল, পদ্মাকর ভট্ট, প্রেমচাঁদ নাকি হরিশ্চন্দ্র? রাজা হরিশ্চন্দ্র যে সিনেমা, ওটার কথা বলা হচ্ছে না, হিন্দি সাহিত্যের স্রষ্টা কে ছিলেন? উত্তর হবে এখানে হরিশ্চন্দ্র, অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। কখন মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু হিসেবে নামকরণ করা হয়? মাদ্রাজ রাজ্যটি কবে তামিলনাড়ু হিসাবে নামকরণ করা হয়? চোদ্দ জানুয়ারি উনিশশো উনসত্তর, সবগুলো উনিশশো উনসত্তরে বলা হয়েছে, তাহলে এখানে নাইনটিন আগে নাম ছিল মাদ্রাজ, পরে হচ্ছে তামিলনাড়ু, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। উনিশশো উনসত্তর সাল, সালটা মনে রাখো অন্তত, উনিশশো উনসত্তর সাল এটা হয় ঘটনাটা, এবং চোদ্দই জানুয়ারি, ফোরটিন্থ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে মাদ্রাজ নামকরণ হয় তামিলনাড়ু। আচ্ছা, বর্তমানে আমাদের যে সমস্ত ব্যাচগুলো চলছে, ফাউন্ডেশন ব্যাচ, কম্বো ব্যাচ, রেলের ব্যাচ, ফাউন্ডেশন, প্রাইমারি টেট, অন্যান্য ব্যাচগুলো তোমরা পেয়ে যাচ্ছ এটা। আচ্ছা, কোন সালে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলাটি, আগে নাম ছিল পশ্চিম মেদিনীপুর, সেটাই আবার উত্তর দক্ষিণ দিনাজপুরে ভাগ হয়ে যায়, তো এটা কোন সালে হয়? উনিশশো একানব্বই, নব্বই, বিরানব্বই, উনিশশো চুরানব্বই সাল, কোনটি হবে সঠিক উত্তর?
উত্তর কি হবে এখানে প্রত্যেকে বলো। পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটি ভাগ হয়ে যাচ্ছে উনিশশো বিরানব্বই সালে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর নামে। বোগাজকই গুরুত্বপূর্ণ কারণ কি? বোগাজকই একটা লিপি, তাই তো? তো এই একটা জায়গাকে বোঝায় এটি, এই জায়গাটি মধ্য এশিয়া তিব্বতের মধ্যে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ঘাঁটি ছিল। আদি বৈদিক সাহিত্য এখানে রচিত হয়। এখানে প্রাপ্ত লেখমালায় বৈদিক দেবদেবীদের নাম উল্লেখিত আছে, নাকি উপরের কোনোটি নয়? তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? প্রত্যেকে যারা কানেক্ট আছে বলো। বোগাজকই লিপি আমরা জানি, তো এটি একটা লেখমালা, এখানে যে প্রাপ্ত একটা জায়গা, সেখানে যে লেখমালায় বৈদিক দেবদেবীদের নাম উল্লেখিত আছে, এটা আর্য সভ্যতা সম্পর্কে আমরা জানতে পারি। মোট জনসংখ্যার নিরিখে ভারতের সেন্সাস দু হাজার এগারো অনুসারে পশ্চিমবঙ্গের স্থান হলো কত? মানে জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গে যে লোক বাস করে সেটা যদি আমরা র্যাঙ্ক করি রাজ্যভিত্তিক, তাহলে পশ্চিমবঙ্গ কততম স্থানে আসবে? ধরো ভারতে বর্তমান একশো পঁয়তাল্লিশ কোটির কাছে মানুষ আছে। প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ, সব থেকে বেশি মানুষ সেখানে বাস করে। তারপর রয়েছে মহারাষ্ট্র, তারপর বিহার, তারপর আমাদের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ হচ্ছে চতুর্থ। কোন ভারতীয় গণ আন্দোলন মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি পদযাত্রা দিয়ে শুরু হয়? উত্তর কি হবে এখানে? তো গান্ধীজি ডান্ডি পদযাত্রা শুরু করে কবে? বারোই মার্চ উনিশশো ত্রিশ সালে। টার্গেট ছিল কোথায় যাবে? ডান্ডিতে যাবে। শুরু করে সবরমতী আশ্রম থেকে, গুজরাটের সবরমতী আশ্রম থেকে যাত্রা শুরু হয় এবং তিনি ডান্ডির দিকে যাত্রা ডান্ডিতে পৌঁছায় কবে? ডান্ডিতে পৌঁছায় পাঁচই এপ্রিল উনিশশো ত্রিশ সাল বিকালে। পরদিন ছয় এপ্রিল উনিশশো ত্রিশ সাল আইন অমান্য আন্দোলনের সূচনা হয়, six of April nineteen thirty. উনিশশো ত্রিশ সালের ছয় এপ্রিল আমরা জানি ভারতের আইন অমান্য আন্দোলন শুরু করেছে গান্ধীজি। তো ডান্ডি অভিযানের মাধ্যমে আইন অমান্য আন্দোলনের সূচনা হয়েছিল। আচ্ছা, গতদিনে হোমওয়ার্ক এটি ছিল ওয়ার্ল্ড পোলিও ডে কবে পালিত হয়? বিশ্ব পোলিও দিবস। পোলিও টিকা কে আবিষ্কার করে? পোলিও টিকা পোলিও টিকা কে আবিষ্কার করে? Jonas Salk.
এটা মাঝে মাঝে প্রশ্ন আসে। জোনাস সল্ক পোলিও টিকা আবিষ্কার করেছেন এবং চব্বিশে অক্টোবর বিশ্ব পোলিও দিবস পালিত হয়। তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে মৃচ্ছকটিকম নাটকটি রচয়িতা নিম্নের কে। তো আজকে এই যে কোশ্চেনগুলো করানো হলো, তোমার কটা সঠিক হলো কটা ভুল গেল, এটা তুমি নিজে বিচার করো এবং কমেন্টে জানিয়ে দাও। আমাদের যে ক্লাসগুলো হচ্ছে এগুলো করতে থাকো, তোমার gk কতটা আপডেট হয়েছে বুঝতে গেলে এই সমস্ত ক্লাসে দেখতে হবে। ম্যাথ কতটা উন্নতি হচ্ছে ক্লাসগুলো প্র্যাকটিস ক্লাস করো, কটা অঙ্ক পাচ্ছ কটা পাচ্ছ না, রিজনিং ক্লাস করো কটা পাচ্ছ পাচ্ছ না, এগুলো দেখতে থাকো। তো আমাদের এই বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি কোথায় দেওয়া হচ্ছে, ফ্রি ক্লাসগুলো পেতে আমাদের the way of solution T W S YouTube channel subscribe করো এবং আমাদের অ্যাপ ভিজিট করতে পারো, টিডব্লিউএস একাডেমি অ্যাপ, সেখানে আমরা পেড কোর্সগুলো করাচ্ছি। তো আজকের আলোচনা এখানে এন্ড হচ্ছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ক্লাসগুলো করতে থাকো প্রতিনিয়ত। Okay, tata, bye.